আপনারা কি সেই কৌতূহলী মানুষদের মধ্যে একজন, যারা অসাধারণ ইঞ্জিনিয়ারিং চমক দেখে হতবাক হয়ে যান আর ভাবেন কিভাবে সম্ভব হলো এটি? তাহলে নিশ্চয়ই জলের ওপরে তৈরি এই চমৎকার ব্রিজগুলো আপনার মনোযোগ আকর্ষণ করবেই। কখনো নদীর ওপর, আবার কখনো বিশাল সমুদ্রের মাঝে। কত চ্যালেঞ্জ পেরিয়ে, কত বাধা অতিক্রম করে এই বিশাল ব্রিজগুলো তৈরি হয় জানেন? আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব এই অসাধারণ ইঞ্জিনিয়ারিংয়ের জগতে। আমাদের জীবনের কত বড় অংশ দখল করে রেখেছে এই ব্রিজগুলো। আসলে এই ব্রিজগুলো না থাকলে কত গ্রাম, কত শহর একে অপরের থেকে আলাদা হয়ে যেত। এই ব্রিজগুলোই তো আমাদের নদী বা সাগরের ওপারে পৌঁছে দেয়। তাতে আমাদের সময় আর অর্থ দুটোই বাঁচে। তবে শুধু সময় বাঁচায় তা নয়, পৃথিবীর বিভিন্ন স্থানে এমন কিছু ব্রিজ রয়েছে যেগুলো বিখ্যাত হয়েছে নানা কারণে। কেউ ইঞ্জিনিয়ারিং কৌশলের জন্য, কেউ আকারের জন্য, কেউ বা ঐতিহাসিক গুরুত্বের কারণে। ব্রিজের ডিজাইনের ওপর নির্ভর করে এগুলোর ধরনও আলাদা হতে পারে। একটা ব্রিজ সব জায়গায় একইভাবে বানানো যায় না। কোথায় কি প্রয়োজন তার ওপর নির্ভর করে ব্রিজ তৈরি হয়। সাসপেনশন ব্রিজ, আর্চ ব্রিজ, এগুলো নাম শুনেছেন তো? এগুলো হলো বিভিন্ন ধরনের ব্রিজ যা বিভিন্ন ধরনের চাপ সহ্য করতে পারে। তবে একটি ব্রিজে এত চাপ পড়লেও কিভাবে এটি শক্তভাবে দাঁড়িয়ে থাকে? আসলে সমস্ত চাপ ব্রিজের স্তম্ভের ওপর নির্ভর করে এবং স্তম্ভের ভেতর দিয়ে সেই চাপ সরাসরি মাটিতে পৌঁছে যায়। তবে জলের ওপর ব্রিজ তৈরি করার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানেন? তার ভিত বা ফাউন্ডেশন তৈরি করা। যত গভীর জল, ততই চ্যালেঞ্জ আরও কঠিন হয়, কারণ ফাউন্ডেশন মজবুত না হলে ব্রিজ স্থির থাকতে পারবে না। কিভাবে এই ফাউন্ডেশন তৈরি হয়? প্রকৌশলীরা যখন কোনো দ্রুত গতির নদীর ওপরে স্তম্ভ তৈরি করতে যান, তখন প্রথমে একটি বিশেষ কাঠামো তৈরি করেন। সেটি তৈরি করতে গিয়ে তাদের জলের গভীরতা, প্রবাহের গতি, নদীর তলদেশের মাটি এবং গাড়ির ওজনসহ ছোট ছোট প্রতিটি বিষয়ে খেয়াল রাখতে হয়। এরপর ফাউন্ডেশন তৈরি করার জন্য যা লাগে তা হল কফার ড্যাম। এটি বৃত্তাকার বা চতুর্ভুজ আকারে হতে পারে। কফার ড্যামটি বানিয়ে জলের নিচে নামিয়ে দেওয়া হয়। তারপর ভেতরের জল মোটরের সাহায্যে বের করে দেওয়া হয় এবং তৈরি হয় এক টুকরো শুকনো জায়গা। এই জায়গাতেই তৈরি করা হয় স্তম্ভ। তবে সব জায়গায় এই পদ্ধতি চলে না। যদি খুব গভীর জল হয়, তখন আরও বড় এবং শক্তিশালী যন্ত্রপাতি ব্যবহার করতে হয়। যেমন ধরুন, সমুদ্রের তলায় যখন ব্রিজ তৈরি করা হয়, সেখানে খুবই শক্ত জমি দরকার, তাই প্রথমে মাটি পরীক্ষা করা হয়। তারপর বড় বড় সিমেন্টের ব্লক বা লোহার পাইপ দিয়ে ফাউন্ডেশন তৈরি করা হয়। এই গভীর জলেতে কাজটি মোটেই সহজ নয়, বরং খুব ঝুঁকিপূর্ণ। তবে সেখানে যারা কাজ করেন তারা প্রত্যেকে খুব দক্ষ এবং অভিজ্ঞ পেশাদার। কেন জানেন? কারণ যদি এই কাজটি কোনো অদক্ষ ব্যক্তি করেন, তবে ব্রিজটি ভেঙে পড়তে পারে এবং বহু মানুষ মারা যেতে পারে। আর এ কারণেই এই কাজ অত্যন্ত সাবধানতার সঙ্গে করতে হয়। মুম্বাইয়ের বান্দ্রাওয়ার্লি সি লিঙ্ক শুনেছেন নিশ্চয়ই। আমাদের দেশের এই বিশাল ব্রিজটি পাঁচ দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ এবং এটি একেবারেই ইঞ্জিনিয়ারিংয়ের এক অপূর্ব নিদর্শন। কিন্তু এটি তৈরি করা কতটা কঠিন ছিল জানেন? দীর্ঘ এগারো বছরের পরিশ্রম আর প্রায় এক দশমিক সাত পাঁচ লক্ষ কোটি টাকা খরচ করে এটি বানানো সম্ভব হয়েছে। এত বছর সময় লেগেছে কেন? কারণ এই প্রকল্পে প্রচুর ঝুঁকি ছিল, প্রচুর কৌশল প্রয়োগ করতে হয়েছে। তাই বুঝতেই পারছেন, এই ধরনের ব্রিজ বানাতে শুধু টাকা নয়, সময়ও প্রয়োজন। কিন্তু জানেন, এত কিছুর পরও কখনো কখনো ব্রিজ ব্যর্থ হয়। আর এই ব্যর্থতা এড়ানোর জন্য সঠিকভাবে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শেষ পর্যন্ত ব্রিজগুলো যদি ঠিকমতো তৈরি হয়, তবে এগুলো বহু বছর ধরে টিকে থাকে এবং মানুষের জীবন আরও সহজ করে তোলে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা জলের ওপরে ব্রিজ তৈরির এই অবিশ্বাস্য যাত্রার একটি ঝলক দেখতে পেলেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ এই তথ্যগুলি জানতে পারে। আর যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।